নমস্কার, আমি শুভ্রাংশু। শুরু করছি আজকের হাওয়া কেমন। আজকের হাওয়া কেমন জানতে, মানে আমরা যেটা করি হাওয়া কেমনে আর কি, মানুষের মনের কথা জানতে আমরা চলে এসেছি হাওড়ার ডোমজুড় এলাকা। সেটা এই জায়গাটা হচ্ছে ওই একটু দূরে নিশ্চিন্দিপুর থানা, এবং এর একটা মাঠ, মাঠটা হচ্ছে শতদল ক্লাবের মাঠ, এবং সেই মাঠে অসংখ্য ছেলে, নতুন যারা আছেন, যারা একটু বয়স্ক, তারাই ফুটবল খেলছেন। মানে তারা কেন ফুটবল খেলছেন? এত বয়সে ফুটবল খেলা মাঠে কি করছেন এত বয়সে?
শরীর ফিটনেস থাকার জন্য খেলাধুলা করছি।
শরীর ফিটনেস।
হ্যাঁ, আর শরীর বা একটু শরীর বা মানে পুরনো বা আমাদের বয়স হয়ে যাচ্ছে, তার জন্য একটু স্বাবলম্বী হওয়ার জন্য করছি।
আপনি স্বাবলম্বী হন, আমি একটু ফুটবল খেলে আসি। দাদা কি করছেন প্রতিদিন? আপনি প্র্যাকটিস করেন নাকি? হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার সঙ্গে পরে কথা বলবো। বলছি আমরা এখানেই আসেন প্রায় এই মাঠে?
হ্যাঁ, মাঝে মধ্যে আসি। হ্যাঁ, ওই গা ঘামানো সকালবেলা।
আচ্ছা, সকালবেলা গা ঘামানো একটু।
হ্যাঁ, বাড়ি পাশেই, পাশে।
বাড়ি কোথায়? এখানে পাশে। দাঁড়ান, এই তোমরা খেলো একটু। বলছিলাম যেটা, এই যে মাঠ, এই মাঠটা নোংরা হয়ে আছে কেন?
এখানে তো নজর দেয় না কেউ, পঞ্চায়েত বলুন প্রশাসন বলুন, কেউ নজর দেয় না। সমস্ত মাঠ তো নেই, অর্ধেক মাঠ তো দখল হয়ে বিক্রি করে প্রমোটিং এসব চলছে।
এই জায়গাটাতে বড় পুকুর আছে দেখছি।
হ্যাঁ, পুকুরও আছে, এ কিছুই হয় না।
হ্যাঁ,
হয়তো ওইটা পাবলিকের পুকুর, হয়তো পাবলিক মানে কোনো ব্যক্তিগত কোনো মালিকানার পুকুর, এগুলো তারা হয়তো দেখে না ঠিকমতো। কিন্তু পুকুরগুলো যে 100 দিনের কাজের মাধ্যমে বা বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে,
আরে ওইসব ছাড়ুন, আছেন কেমন বলুন তো? বলুন তো, আছেন কেমন?
কি করে বলবো, প্রতি মুহূর্তে নিরাপত্তাহীনতায় ভুগছি আমরা।
কেন
আরে পশ্চিমবঙ্গে যখন যখন খুন, রাস্তায় পিটিয়ে থেতলে মেরে দিচ্ছে,
কিছু বললি আপনারা খালি লোকের দিকে আঙুল তুলছেন, অভিযোগ তোলেন খালি।
অভিযোগ তো স্বাভাবিক ব্যাপার। আজকে দেখুন, যত না বর্তমানে যারা শাসন করছে পশ্চিমবঙ্গে, তার যত না বিরোধীদের মেরেছে, নিজের দলের ছেলেদের বেশি মেরে দিয়েছে।
তা আপনাদের এই মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিল নাকি?
একদিন এসেছিল এখানে, এখানে মিটিং করে গেছে। আর তার সামনে দেখুন কি অবস্থা, ভরাট হচ্ছে।
কি ভরাট হচ্ছে?
ওই তো এটা জলাশয় ছিল একটা বড়, এই জলাশয় এখন ভরাট হতে চলেছে।
কোনটা এটা তো ভরাট হয়েছে আপনাদের রাজ্যে, আপনারা পুলিশের কলার ধরে মারছেন, সিউড়িতেই হয়েছে তো।
হ্যাঁ, পরিষ্কার ভরাট হচ্ছে। হ্যাঁ, এ তো হচ্ছে তো। পুলিশ কালকেই তো পুলিশের কলার ধরে নিয়েছে।
কেন
তাহলে ভরসা নেই পুলিশের প্রতি মানুষের, পুলিশের প্রতি মানুষের কোনো ভরসাই নেই, আর মেরুদণ্ড নেই।
ভরসা নেই বলে কলার ধরে নেবে?
ওই আরজি ঘটনা দেখেননি, মেরুদণ্ড উপহার দেওয়া হয়েছিল। আর প্রত্যেক থানা আইসিদেরকে, অফিসারদেরকে একটা করে মেরুদণ্ড আমাদের গিফট করা উচিত। এদের কাছে সব বিক্রি হয়ে গেছে সব।
পুলিশ তো বেধড়ক মেরেছে তারপর।
হ্যাঁ, ও তো আইওয়াস হচ্ছে ওগুলো, বেধড়ক বেরার কি হবে?
গোড়ায় গলদ করে বসে আছে, আর মেরে কি হবে? তাহলে পুলিশের কলার ধরা সাহস আমরা ভাবতে পারতাম। পুলিশকে দেখলাম বা ভয়ে পালাতাম একটা সময় ছিল, এখন পুলিশের কলার ধরছে, পুলিশ টেবিলের তলা লুকিয়ে পড়ছে, বেঞ্চের তলা লুকিয়ে পড়ছে। এই তো বর্তমান পরিস্থিতি।
কেন কেন পুলিশের কলার ধরছে কেন?
পুলিশ যেভাবে কাজ করছে এখন, তো শাসক দলের হয়ে কাজ করছে।
পুলিশ তো সরকারের হয়েই কাজ করবে।
সরকারের হয়ে কাজ করলেও ন্যায্য কোনটা অন্যায্য সেটা বিচার করতে হবে। ন্যায্য কোনটা, সমাজে একটা ন্যায্য বলে তো জিনিস আছে, যেটা মানে শাসক দলের হয়ে অন্যায্য কাজগুলো করা এটা তো ঠিক নয়। এটাই হচ্ছে, যার জন্যই কলার ধরছে, নাহলে প্রশাসনের কলার ধরা এতটা সহজ কাজ নয় তো।
পুলিশের কলার তো মাঝে মাঝেই ধরছে, বিভিন্নভাবে ধরছে, পুলিশ তো ভয় পায় না কেউ।
পুলিশ কি করে ভয় পাবে? পুলিশ যেভাবে অন্যায় কাজগুলো করে চলেছে তাতে ভয় পাবে কি করে? ভয় পাওয়ার তো কথা নয়। আগে পুলিশকে দেখলে মানুষ ভয় পেত, এখন ভয় পাচ্ছে না এই একটাই কারণে, পুলিশ যেভাবে অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে, যেভাবে শাসক দলের কাজ করছে, তাই পুলিশকে কলার ধরতে বাধ্য হচ্ছে সাধারণ মানুষ।
তো এটা কি ঠিক হচ্ছে?
কারণ বিচার পাচ্ছে না, পুলিশের কাছ থেকে তো বিচার পাচ্ছে না, পুলিশ তো সঠিক বিচার করছে না। তাই
আপনাদের এখানকার খবর কি বলুন তো? আসলে
আমাদের এখানে কি খবর জানতে চেয়েছেন আপনি?
এখানকার খবর বলুন, কি কেমন আছেন আপনারা?
আমরা এখানকার প্রশাসনের কাছ থেকে মোটামুটি যা সহযোগিতা পাচ্ছি আমরা ঠিকই আছি মোটামুটি।
এই দেখুন, এটাই গল্প, গল্পটা এখানে এটাই। এখানকার মানুষ যেখানেই যাও মুখে বলছে আমরা ভালো আছি, ওরা খারাপ আছে। দাঁড়ান, অত বল ছুটতে হবে না। বলুন।
এখানকার সব থেকে বড় সমস্যা পানীয় জলের সমস্যা। রাজীব ব্যানার্জির আমলে একটা পানীয় জলের প্রকল্প হয়, তার এগেনস্টে সেই জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার এগেনস্টে পয়সা তোলা হয়।
মানে
পঞ্চায়েত থেকেই ৬,৫০০ টাকা করে বাড়ি বাড়ি থেকে নেওয়া হয়, সরকারি প্রকল্প।
সরকারি প্রকল্প 6.5, মানে কোনো টাকাটা কি নিয়ম মেনে না অনিয়ম?
অথচ পরবর্তীকালে 2021 বিধানসভার আগে এখানকার যে তৃণমূল প্রার্থী ছিল কল্যাণ ঘোষ, পরে যিনি বিজয়ীও হন, উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে প্রত্যেককে টাকাগুলো ফেরত দেওয়া হবে। পঞ্চায়েত ভোটের আগে 2023 সালে একটা ফর্মের নামে লোকের বাড়ি বাড়ি চিরকুট বিলি করা হয় এবং কিছু মানুষ খুব সামান্য করে পয়সা ফেরত পান, 300-400 টাকা এরকম করে।
50 টাকা করে দেওয়া হয়েছে এবং তিনজন ব্যক্তি পেয়েছেন। এখন অবধি শোনা যাচ্ছে যে টাকাটা ফেরত হবে, কিন্তু কবে ফেরত হবে তার কোনো ই নেই। ৬,৫০০ টাকা করে নেওয়া হয়েছে।
প্রতিবার ভোট আসে এরা বলে টাকা ফেরত দেবো, ওই 3-4 জনকে দেয়, আবার স্টপ, জল আসে না,
মানে আপনাদের কত অভিযোগ, জল নেই, মাঠ
জল কিচ্ছু নেই।
না, জল আছে, ওটা পানীয় জল না, ওটা রাস্তাঘাটে মানে সমস্ত জলাশয় বন্ধ করে এখানে বিক্রি করা হচ্ছে।
নেই।
সেই যে মানে
কোথায় জল আছে? ওখানে তো একটা বড় কচুরিপানা ভর্তি আছে। কোনটা ভরাট হয়ে গেছে দেখি দেখাবেন, আসুন কোনটা ভরাট হয়েছে।
আরে এটা তো ভর্তি কচুরি পানা, এটা তো জলাশয় তো, ওই তো কচুরি পানা। কি খালি অভিযোগ করছেন কেন? দাদা আপনি কোথায় যাচ্ছেন?
আমি অফিস যাব।
অফিস যাবেন?
হ্যাঁ,
তো এটা তো কচুরি পানা, জলাশয় তো।
এটা জলাশয় তো। হ্যাঁ, এটা তো বেআইনিভাবে কনভার্সন হয়েছে। আমাদের কাছে যে খবর আছে কনভার্সন করেছে, কিন্তু কনভার্সনে West Bengal গভর্নমেন্টের যে গাইডলাইন আছে, আমি আপনাকে তার অর্ডার কপি দেখাতে পারি।
না, এটা এটা আমাকে বুঝিয়ে বলুন, এই যে কচুরি পানা ভর্তি, এটা কি জলাশয় না?
এটা জলাশয় ছিল, এটা বছরের বেশিরভাগ সময় জল থাকে, কিন্তু এটাকে বেআইনিভাবে দীর্ঘদিন ধরে এটাকে বুঝিয়ে ফেলা হচ্ছে।
হ্যাঁ,
এটা মানে 100 কোটি টাকার উপরের সম্পত্তি হবে, আপনারা যদি দেখেন এটা কয়েক বিঘা সম্পত্তি, এবং এটাকে বুঝিয়ে ফেলা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক নেতাদের মানে মদতে, বিভিন্ন বড় বড় গ্রুপ।
তো আপনাকে দেখান কোনটা, এটা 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 তো
এই যে পুরো পুরো জলাশয় আপনারা আন্দাজ পেতে পারছেন। এবং দেখুন ওখানে মাটি পড়ছে, প্রত্যেক দিন মাটি পড়ছে। দেখুন ওখানে ইটও পড়েছে, ওখানে ইটও পড়ে আছে দেখুন। এবং এটা শুধু এইটা নয়, আজকে আপনারা তো বলছেন যে আপনারা ওই কি মানে প্রোগ্রাম হাওয়া কেমন জানতে এসছেন, গোটা পশ্চিমবঙ্গেই এরকম পরিস্থিতি। শুধু জলাভূমি ভরাট নয়, বিভিন্ন ছোট ছোট গলিতে 6 ফুট 8 ফুট গলির মধ্যে 7তলা 6তলা ফ্ল্যাট হয়ে যাচ্ছে। কি করে তারা পারমিশন পাচ্ছে? জেলা পরিষদের নিয়মকে বুড়ো আঙুল দেখাচ্ছে। এটা বেআইনিভাবে কনভার্সন হয়েছে।
না না, আমি আপনাকে বলুন, এটা জলাশয় আপনি বলছেন,
হ্যাঁ, জলাশয় বুঝিয়ে দেওয়া হবে, বুঝিয়ে দিচ্ছে রাজনৈতিক নেতারা, বুঝিয়ে দেওয়া হচ্ছে।
আমরা দেখবো এটা জলাশয় এরা বলছে, এটা তো জলাশয় বলছে কেউ কেউ, কিন্তু সরকারি খাতায়
কচুরি পানা দেখুন, এখানে কচুরি পানা, এখানে কচুরি পানা রয়েছে। এখানে একসময় মাছ চাষ হতো, বিজয় দাস নামে এক ব্যক্তি এখানে মাছ চাষ করতেন। কোনো এক সময়
না, এটা তো জল জমে জলাশয় না হতেও পারে।
না না যখন রোড তৈরি হয়, না না
সরকারি জায়গায় কি আছে এটা? সরকারি জায়গায় কি আছে?
সরকারি জায়গায়
সরকারি হিসেবে কি আছে এটা?
সরকারি যে জল
এক সময় জলা ছিল, বলছি তো কনভার্সন করা হয়েছে, কনভার্সনের নিয়মকে না মেনে। আপনারা খোঁজ নিন, কনভার্সনের নিয়মে বলা আছে যে কোনো মৌজার মধ্যে যে পরিমাণ জমিকে কনভার্সন করা হবে ওই মৌজার মধ্যে সমপরিমাণ জলা তৈরি করতে হবে। আপনার যদি গাইডলাইন থাকে আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি, কিন্তু সমপরিমাণ কোনো জলাশয় তৈরি করা হয়নি এই মৌজায়।
এটা কত কত বিঘা হবে এটা?
6-7 বিঘে হবে মিনিমাম।
বেশ বেশি হবে, 6-7 বিঘার, 6-7 বিঘার বেশি আছে। আপনারা নিজে দেখুন, 6-7 বিঘা, আমি ধরে নিলাম 6 বিঘাই আছে। 6 বিঘা মানে আমাদের রাজ্যের নিয়ম অনুযায়ী 120 কাটা, 120 কাটা জলাশয় তৈরি করবে, তারপরে এই জলাশয়কে বোঝাবে। এটা কনভার্সনের নিয়ম আছে এবং ফিশারিজ ডিপার্টমেন্টের এনওসি লাগবে, সেগুলো কিচ্ছু করা হয়নি। এর নতুন জলাশয় তৈরি না করে এটাকে কনভার্সন করা হয়েছে। এবং আপনারা দেখেছেন, আপনারাই বিভিন্ন জায়গায় দেখান যে কনভার্সন হওয়ার পরেও বেআইনি কনভার্সন হয়েছে বলে সেখানে আবার অর্ডার এসছে, কোর্টের উল্টো অর্ডার এসছে। এবং এই কনভার্সনও বেআইনিভাবে যদি ঠিকঠাকভাবে তদন্ত করা যায়, সেই কনভার্সনের রিপোর্টকেও, কনভার্সন অর্ডারকেও রিভার্স করা যেতে পারে। এবং আমরা আপনাদেরকে অনুরোধ করবো, আমাদের আজকে সাধারণ মানুষের মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে। হাওয়া কেমন হাওয়া, আমরা আতঙ্কে আছি, আমরা মুখ খুলতে ভয় পাই, কিন্তু আপনারা যদি চেষ্টা করেন তাহলে হয়তো অনেক দূর অব্দি যেতে পারেন। তাই আপনাদের কাছে আবেদন, শুধু আমাদের বক্তব্য তুলে ধরা না, সঠিকভাবে তদন্ত করার দায়িত্বটাও আপনারা নিন, ঠিক জায়গায় খোঁচাটা দিন। এটা আপনাদের কাছে।
না, যেটা বলা হয়েছে এটা তো আপনারা আদালতে যেতে পারেন, আদালতে যাচ্ছেন না?
আদালতে কয়েকদিন আগে শুনলাম অ্যাসিস্ট্যান্ট বিএলআরও এসেছিলেন।
আপনারা স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা। আমি কি বলবো, আর এখানে আমি পাশের গ্রামে থাকি। কয়েকদিন আগে অ্যাসিস্ট্যান্ট বিএলআরও এসেছিলেন ব্যাপারটা দেখতে, দেখে চলে গেছেন, কোনো স্টেপ উনি নেননি।
দেখে মনে করেছেন যে এটা তোমার
এখানে এখানে প্রধান বলুন, বিডিও বলুন, সবাই জানে। শুধু একটা না, এখানে অসংখ্য জায়গা ভরাট করা হয়েছে। এখানকার ইকোলজিক্যাল দুর্গাপুর অমরনগর 2 গ্রাম পঞ্চায়েত, থানা হচ্ছে নিশ্চিন্দা।
এটা এলাকাটা কি, এটা থানা কি,
এখানকার ইকোলজিক্যাল বিধায়ক কল্যাণ ঘোষ, কল্যাণ
এখানকার বিধায়ককে?
বালি মৌজা জেল 14, বালি মৌজা জেল 14।
তো আপনাদের এখানে যদি হচ্ছে ওগুলো কি মাটি ফেলা হচ্ছে?
মাটি ফেলা, তো মাটি ফেলছে, সব মাটি ফেলছে।
আচ্ছা, আপনি বলছেন আদালতে যাব, পিআইএল করতে গেলে কত খরচা? আমরা ছাপোষা মানুষ, আমাদের পক্ষে পিআইএল এর খরচা চালানোটা সম্ভব? সরকার বিভিন্ন জায়গায় বেআইনি কাজ করবে, আমরা পিআইএল করবো, আমাদেরকে বাড়িতে বউ বাচ্চা নেই, তাদের মুখে ভাত তুলে দেবো না আমরা পিআইএল করবো, নিজেদের জমানো টাকা করে আমরা নিঃস্ব হয়ে যাব? একটা জনস্বার্থ মামলা করতে গেলে কত খরচ, হাইকোর্টে কতটা খরচ লাগতে পারে?
সাধারণ মানুষের কথা সম্ভব নাকি করা? আর দেখবেন কিছু না, আর 2 মাস পর আসবেন, দেখবেন এখানে সব বুঝে গেছে, পিলার উঠছে, বহুতল হবে। তবে Kolkata য় এমন হচ্ছে আ গালে লাগজা কোলাকুলি করতে হবে, বালি হেরে হেরে গিয়ে সব।
মানে এটা কি বলছে, আর গালে লাগছে?
হ্যাঁ, Kolkata য় কি হচ্ছে, আ গালে লাগজা, বাড়িগুলোর কি অবস্থা, এটা কোলাকুলি করতে আসছে, হেলে পড়ছে বাড়ি। এখানেও তাই হবে।
এগুলোর মাঝখানে নির্দিষ্ট
আচ্ছা, এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তা। এই রাস্তা থেকে আমরা যদি নিচে নামি এটা কত ফুট হবে? এটা কত ফুট হবে জল? এটা জায়গাটা 5 ফুট,
এটা 8 ফুটের উপরে হবে।
মানে রাস্তা থেকে এটা 8 ফুট নিচে আছে, তাই তো? মানে 8 কতটা মাটি ফেলতে হবে এখানে তাহলে?
8 ফুট মাটি ফেলতে হবে।
8 ফুট কেন, আরো বেশি ফেলতে, এসব এরাই বলতে পারবে।
বেশি
8 ফুটের বেশি মাটি ফেলতে হবে এখানে।
কিছু বলুন তারা,
হ্যাঁ, এই যে।
হ্যালো, আচ্ছা আপনার কি এখানে বাসিন্দা?
আমি এইখান দিয়েই যাচ্ছিলাম, মানে আমার ছোটখাটো একটা কাজের জন্য, কাছাকাছি বাড়ি। আমি এই জটলা দেখে আমি এখানে দাঁড়ালাম।
না না, এত কথা বলার দরকার নেই, একটা কথা বলুন তো বাংলায়। এই জায়গাটা নিয়ে এই ভদ্রলোক বলছে এটা নাকি জলাভূমি, সরকারি খতিয়ান বলছে, উনিই বলছেন সে কথাটা, যে জায়গাটা নাকি এ পাল্টে গেছে, চরিত্র বদলে দিয়েছে, এটা এ ডাঙা ভূমি বলা হচ্ছে। আপনি কি যদি এ অঞ্চলে, এটা ঘটনাটা কি?
আমরা ছোট থেকেই তো দেখছি এটা পুরোপুরি জলাভূমি, এবং বর্ষার সময় এত জল, এইসব এই যে জলাভূমিগুলো, জলাশয়গুলো যে জল টানে মানুষকে বাঁচায়, কিন্তু দেখা যাচ্ছে এইগুলো ভরাট হয়ে গেলে মানুষ যাবে কোথায়? মানুষ তো জলে ডুবে যাচ্ছে। এখানকার রাস্তাঘাট বর্ষার সময় দেখবেন 3 মাস না 6 মাস জলে ডুবে থাকে এক একটা রাস্তা, মানুষ বেরোতে পারে না। কারণ এই ড্রেনের জল, এই জলাশয়ের জল সব এক হয়ে যায়, মানুষের শরীরে শারীরিক ক্ষতি হয়। তো এর
এটা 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 কি আদতে, এটা কি জমা
এটা আদতে একদম জলাভূমি, এটা জলাশয় একদম।
ছোট বয়সে দেখে
আমরা ছোট থেকে বড় হয়েছি, এটা জলাশয়। এবং এখন তো দেখতে পাচ্ছি পুরো প্রায় ভরাটি হয়ে গেছে। আমরা একটা ভালো ইয়ে নিয়েছে আমাদের স্থানীয় বাসিন্দারা যারা এসছেন আজকে, আমি দেখে দাঁড়িয়ে পড়লাম, খুব ভালো লাগলো। এই জলাশয় যদি জলাশয় থাকে তাহলে আমাদের সাধারণ মানুষদের আগামী দিনে একটা বেঁচে থাকা আমরা ইয়ে করতে পারি।
না, পাশে একটা মাঠও আছে, মাঠও আছে। আপনি কি এখানে এই মাঠে খেলতে আসেন?
হ্যাঁ, রেগুলার আসা হয় না এখন আর এই বয়সে এসে। আগে তো আমরা রেগুলারই এই মাঠে খেলতাম, এখন মাঝে মধ্যেই আসি। কিন্তু মাঠের অবস্থাও তো দেখছেন, চারদিকে আবর্জনা স্তূপ হয়ে রয়েছে। আর এই যে এইভাবে যে চারদিকে আবর্জনা এসে সাধারণ লোক, মানে সাধারণ লোকই ফেলছে ময়লা।
না, আপনি একটা কথা বলুন তো, পশ্চিমবঙ্গের আমি যেখানে যাচ্ছি, ধরুন আপনাদের কাছে এলাম হাওয়া কেমন জানতে, তো কথা বলতে বলতে প্রত্যেকটা জায়গায় সমস্যা, যেখানে যে সেখানেই সমস্যা।
সব জায়গায় সমস্যা তৈরি করে রেখে দিয়েছে প্রশাসন, প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না। আমাদের দুর্গাপুর গ্রাম পঞ্চায়েত 2 এর মধ্যে এখনও জাটিবাড়ির সন্নিকটে যে জলাশয় আছে সেখানেও বুঝিয়ে একই হচ্ছে, এখানেও তাই হচ্ছে। আর
এখানে কি একটাই সমস্যা জলাভূমি পাওয়া যায় না আরো সমস্যা আছে?
আরও তো সমস্যা আছে, আরও সমস্যা আছে। এই যে জলাভূমি।
ফ্ল্যাট বাড়ি
আপনি রোডের পাশেই যান, দেখবেন সরকারি জমিতে কিভাবে পার্কিং করে শাসক দলের কিছু লোকজন করে কমে খাচ্ছে। আশপাশে যান, বহু পার্কিং আছে, সব সরকারি জমি দখল হয়ে গেছে, কিচ্ছু নেই।
এই জায়গাটা হয়তো আপনি 6 মাস পরে এসে দেখবেন বুঝিয়ে প্রথমে পার্কিং হিসেবে ব্যবহার করা হবে।
অনেক কচুরিপানা দাদা, হ্যাঁ অনেক কচুরিপানা।
হ্যাঁ, এটা তো পুরোপুরি জলাশয়, তো চারদিক থেকে বন্ধ করে তো এখন এটার অবস্থা এমন হয়েছে যে এখন আর জল তো নেই, জল তো ছিল, এবার চারদিকটা বন্ধ হয়ে যাওয়াতে জল আর
হ্যাঁ
জলাশয় যদি না হতো তাহলে কচুরিপানা আসে কি করে? আপনি তো দেখতে পাচ্ছেন পাঁচিলগুলো, ওদিকে দেখুন, ওদিকে তাকিয়ে দেখুন কিভাবে পাঁচিলগুলো গার্ডওয়াল দিয়ে বাড়ি করেছে। তাহলে জল না থাকলে গার্ডওয়ালটা দেয় কেন? এটা তো জলাশয় ছিল, পরিষ্কার দেখা যাচ্ছে, এখানে কচুরিপানায় ভর্তি।
ওই ওগুলো গার্ডওয়াল,
দেখুন গার্ডওয়াল তো না হলে কি ওখানে তাহলে প্রোটেকশন দিয়েছে তো বাড়িটাকে, মাটিটাকে আটকাবার জন্য। দেখুন এবার এই জলাশয় না হলে কচুরিপানা আসে কোত্থেকে? এমনি গাছ নয় তো এগুলো, এগুলো তো কচুরিপানা।
কচুরিপানা। তো তো এইখানে ইট পড়েছে দেখি দাদা, এটা ইট। হ্যাঁ
বোঝানো হচ্ছে তো, বললাম তো ইট পড়েছে, মাটি পড়েছে, এগুলো বোঝানো হচ্ছে। আর শুধু আপনি বলছেন না কি সমস্যা এলাকায়, শুধু জলাভূমি ভরাট না, বেআইনি ফ্ল্যাট হলে থেকে মোলে, কেউ জন্মালে বার্থ সার্টিফিকেট বার করার সময় তো টাকা দিতে হয়, মরে গেলে তাকে শ্মশানে নিয়ে যেতে গেলেও সেখানে কাটমানি দিতে হয়। সমস্ত বিষয়টা বেআইনি, ওই যে বেআইনি পার্কিং হচ্ছে, রেলের জায়গা দখল করে শাসক দলের পার্টি অফিস তৈরি হয়ে যাচ্ছে, পার্ক হচ্ছে, পার্কে আবার তালা লাগিয়ে দিচ্ছে, পার্কে সেই তালা, পার্কের চাবি থাকছে তৃণমূল নেতার বাড়ির ভেতরে, সাধারণ মানুষ ওই জায়গায় খেলতে পারবে না। ভেস্টেড ল্যান্ডের উপরে কি হচ্ছে দেখে আসুন, একটু দূরে সিসিআর ঝিল আছে, ভেস্টেড ল্যান্ডে শাসক দলের মদতপুষ্ট লোকেরা সেখানে করে কম মেখাচ্ছে। দুটো এটা আলাদা ঝিল, এটা সিসিআর ঝিল না, এটা এমনি জলাভূমি, এটার কোনো আলাদা নাম নেই।
সিসিয়া ঝিল, এটা কি ঝিল?
সিসিআর ঝিল দুটো ঝিল আছে, বড় বড় জমি, একটা 36 বিঘা, একটা 39 বিঘা, দুটোই আমি আরটিআই করেছিলাম, আরটিআই করে জেনেছিলাম both the land are totally vested to state. সেইখানে ভেস্টে মাছ চাষ করছে সরকার, একটা টাকাও ট্যাক্স পায় না, নেতারা টাকা পেতে পারে। সেখানে বেআইনিভাবে বছরের পর বছর, এবং এটা আজকে নয়, এটা বিগত জমানা থেকেই চলে আসছে, করে কমে খাচ্ছে, কোটি কোটি টাকা বছরে লেনদেন হয়, বারবার প্রস্তাব দেওয়া হয়েছে। এখানে ভ্যাট হচ্ছে, ভ্যাটটাও দেখে আসুন, সেখানে বুঝে গেছে এবং সেটাকে কোনো পরিকল্পনা নেই। আমরা পঞ্চায়েতের কাছে বারংবার প্রস্তাব দিয়েছি যে রিসাইকেল করা হোক, কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আর কয়েক বছর পরে, 5 বছর পরে লোকে ময়লা কোথায় ফেলবে? ওটা একটা ব্যক্তিগত জায়গা, সেখানে ওটাও নিচু জায়গা ছিল, এবং জমির মালিক ভাবছে ভালোই তো হচ্ছে, আমার নিচু জায়গা, ওরকম ময়লা ফেলে ভরাট হয়ে গেল, আর কয়েকদিন পর আমাকে মাটি ফেলার পয়সা খরচ করতে হলো না, কয়েকদিন পরে এখানে ফ্ল্যাট বাড়ি বানিয়ে দেবো, আমাকে কিছু করতে হবে না, তখন আমাদেরকে খুঁজে নিতে হবে কোথাও। নিকাশি একদম পঞ্চায়েত প্রধান গিয়ে বলে যে ড্রেন পরিষ্কার করবো, সেটা পঞ্চায়েতের দায়িত্ব নয়, সেটা কার দায়িত্ব? বলছে আপনারা নিজেরা পকেটের পয়সা খরচ করে করে ফেলুন।
যা তা চলছে, যা তা। খেলার মাঠগুলো, এটা একসময় খেলার মাঠ ছিল, একটা ক্লাব ঘর ছিল, এটাকেও শুনেছি প্রমোটারি করার পরিকল্পনা আছে। বিভিন্ন জায়গায় মাঠগুলোতে খেলা হয় না, সন্ধেবেলা ইয়ং ছেলেরা সেখানে মদের আসর বসায়। পশ্চিমবঙ্গের অবস্থাটা, শিক্ষা নেই তো, শূন্য পেয়ে চাকরি মাস্টার হচ্ছে। আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রায় দিয়েছিল সুপ্রিম কোর্টও সেই রায় বজায় রেখেছে। যেদিনকে রায় স্থগিতাদেশ এসেছিল, কি বাজি পোড়ানো চারিদিকে, মনে হচ্ছে দেওয়ালি। আজকে সুপ্রিম কোর্টও সেই রায়টা বজায় রেখেছে। এবং সরকার চাইছে, এই শাসক দল চাইছে যে চাকরিগুলো চলে যাক, বলবে যে বিরোধীরা চাকরিগুলো খেয়ে নিল, তাহলে আমার ফান্ডের টাকাটা বেঁচে যাবে, মাইনের টাকাটা আটকে যাবে, আর আমরা ওদের
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে তো টাকা দিয়ে যাবো,
টাকা কোথায় আছে? জিএসটিটা আছে বলে বেঁচে গেল, টাকা কোথায়? টাকা নেই পুরোপুরি। যেগুলো কেন্দ্রের বিভিন্ন প্রকল্পের টাকা সেগুলো আসছে, টাকা বাকি কোনো ফান্ডে টাকা নেই, দেউলিয়া হয়ে গেছে সরকার। জিএসটিটা না থাকলে সরকার আজকে দেউলিয়া ঘোষণা করে দিত। টাকা নেই, ওই ছেলেগুলো চাকরি বেঁচে যাবে। টাকা আছে, কিভাবে টাকা আছে? টাকাটা আছে ওই রকম নিজেদের নেতাদের, ওই যে আরজি করে যে ডাক্তার, তাকে বাঁচানোর জন্য অভিষেক মনু সিংভিদের মতো লয়াররা আসবে, তাদেরকে প্রত্যেকদিন 25 লাখ টাকা পেমেন্ট করবে, তার জন্য টাকা আছে। রাজ্যের উন্নয়নের জন্য টাকা নেই দাদা। আমাদের অবস্থা, হাওয়া কেমন? হাওয়া খুব খারাপ, হাওয়া যে কোনো সময় সাইক্লোন চলে আসবে, খুব খারাপ। আমরা আতঙ্কে আছি, ভয়ে আছি। এবং আজকে যে এই স্টেটমেন্টটা দিচ্ছি, এরপরে আপনাদের হয়তো আবার খবর করতে আসতে হবে যে ওই যে কথা বলেছিল তার বাড়িতে আক্রমণ হয়েছে, এ খবরটাও হয়তো আপনাকেই করতে আসতে হবে। সেদিনকে দেখবেন আমার পরিবারের লোকগুলো যেন ঠিক থাকে।
তো ভয়ঙ্কর কথা বলছে, এ কথা শুনে তো লোকের ভয় পাওয়ার কথা। হ্যাঁ,
ভয় তো পেয়ে যাবেই, মানে চারিদিকে বাড়িতে বাড়িতে আক্রমণ, নিজেদের নেতাদের মধ্যে মারামারি হচ্ছে, গুলি চলছে, দেখুন না চারিদিকে।
উনি একটা কথা বললেন, যখন এর আগের সরকার ছিল তখনও ওই যা চলেছে, এখনো যা চলছে, যে যাচ্ছে লঙ্কায় সেই হচ্ছে রাবণ।
পরিস্থিতি একই একই চলছে।
তা আপনারা কি করছেন? আপনারা
আমরা কি করব? আমরা সাধারণ মানুষ, আমাদের কিছু করার নেই। আমাদের তো ভোটই দিতে দেওয়া হয় না।
তার মানে
সরকার যে পাল্টাবো, ভোটই তো দিতে দেওয়া হয় না, সেখানেও তো ক্যাপচার করে নিচ্ছে। তো করবোটা কি আমরা? আমাদের কিছু করার নেই।
এখানে ভোটও হয় না।
ভোট এইসব জায়গায় বুথে ভোট হয়নি, লুট হয়, লুট।
আরে এ তো ভয়ঙ্কর কথা। কখনো বলছে জলাভূমি বজায় হচ্ছে, কখনো বলছে মাঠ দখল হয়ে যাচ্ছে, কখনো বলছে আমরা ভোটই দিতে পারি না, পঞ্চায়েত বলছে তার কোনো কাজই নেই, নালি পরিষ্কার করতে গেলেও মানুষকে টাকা দিতে হবে। এ তো মানে এখানে একটা যে সরকার আছে, এদের কথা শুনে তা মনে হচ্ছে না। আচ্ছা, আপনাদের থানা আছে তো, থানার লোক কি করছে?
থানা, পশ্চিমবঙ্গের পুলিশে কি বললাম, মেরুদণ্ডহীনতা সব ভুগছে, থানা মানেই পুলিশ। আসল প্রশাসন দল সব এক হয়ে গেছে, সব এক, এটা কোনো পার্থক্য নেই। এখানে
ভোটের কাউন্টিং এর দিন আপনাদের টিভিতেই দেখা গেছে যে এখান থেকে বোধহয় হাফ কিলোমিটার দূরে যেখানে ব্যালট গণনা কেন্দ্রের পাশে ব্যালট বাক্স গড়াগড়ি খাচ্ছিল। ভাবুন যে এটা বাইরে আসারই কোনো কথা নয়, সেখানে ব্যালট বাক্স ব্যালট সব হাওয়ায় উড়ছে, রাস্তার পাশে ড্রেনে পড়ে রয়েছে। এগুলো তো আপনারাই দেখিয়েছেন টিভিতে।
কাউন্টিং করতে ঢুকতে দেওয়া হয়নি।
মানে আমি যেটা বুঝলাম, মানুষের ক্ষোভ বিক্ষোভের কোনো ব্যাপার নেই, মানে ক্ষোভ বিক্ষোভ এমন জায়গায় পৌঁছে গেছে যে বারংবার বারংবার তারা বলছে তাদের কিছু করার নেই, এবং সেজন্যই তারা বলছে যে পুলিশের উপর যে মানুষ রেগে গিয়ে ঝামেলা করছে, আসলে পুলিশকে মানুষ ভয় পায় না, পুলিশকে মানুষ ভরসা করে না, এমন একটা জায়গায় পৌঁছে গেছে। কারণ দুর্নীতির যে অভিযোগগুলো উঠছে, প্রত্যেকের মুখে দুর্নীতির অভিযোগ। আমরা হাওয়া কেমনে প্রত্যেক মানুষের কাছে যাই, সাধারণ মানুষের সঙ্গে সাধারণভাবে কথা বলি, তাদের মনের কথা জানি। আজকে জানলাম এই ডোমজুড় থেকে, ডোমজুড়ে এই অঞ্চল থেকে দুর্গাপুর অঞ্চল। আগামীকাল ঠিক এই সময় অন্য কোথা থেকে খবর মানে আমরা জানবো, খবর করব, হাওয়া কেমন জানবো, মানুষের মনের কথা জানবো। এখন এই পর্যন্ত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।